অনেক বছর আগে এক ছোট্ট গ্রামে বাস করত এক দুঃখিনী মা। তার নাম ছিল গঙ্গা। স্বামী মারা গেছেন অনেক আগে, আর একমাত্র মেয়েকে নিয়েই ছিল তার পৃথিবী। মেয়েটির নাম ছিল লক্ষ্মী সুন্দরী। সত্যি সে ছিল অপূর্ব রূপবতী। মুখ যেন চাঁদের আলো, আর চোখ যেন দুটি টলমলে রোদ। গ্রামে সবাই বলতো, গঙ্গার ঘরে জন্ম নিয়েছে পরীর মতো মেয়ে। কিন্তু গঙ্গার কপালে ছিল দুঃখ। কাজের বাড়িতে কাজ করত, তবুও ঠিকমতো দুবেলা ভাত জুটত না। লক্ষ্মী সুন্দরী মায়ের দুঃখ দেখে সারাদিন খালি বলে, মা, আমি বড় হয়ে তোমার সব দুঃখ দূর করে দেব, দেখো।
কি রে সই, খেলতে যাবি না আজকে? না রে, আজকে মনটা খুব খারাপ। কি হয়েছে বল আমাকে। বাবা মারা যাওয়ার পর থেকে মা সে অনেক কষ্ট করে আমাকে মানুষ করেছে। মায়ের এই কষ্ট দেখে আমার আর ভালো লাগে না রে সই। ও, এই কথা? তা কিছু কি শুনেছিস? গ্রামে এক বিশাল জাদুকর এসেছে। সে বলেছে যে পাহাড়ের ওপারে বনের কাছে সোনার ফুলের বাগান আছে। যে ওই সোনার ফুলের বাগান থেকে সোনার ফুল এনে রাজাকে দেবে, রাজা তার মার সব দুঃখ কষ্ট ঘুচিয়ে দেবে। সত্যি? হ্যাঁ রে, সত্যি। তাহলে আমি যাব সেই পাহাড়ে ওই সোনার ফুল নিয়ে আসার জন্য।
এই শুনে লক্ষ্মী সুন্দরী ঠিক করলো সেই যাবে। মায়ের অমতে রাতে চুপি চুপি বেরিয়ে পড়ল। কত পথ, কত কাঁটা, কত ভয়, তবুও সে থামেনি। একসময় এক বটগাছের তলায় দেখা পেল এক বৃদ্ধার। বৃদ্ধা বলল,
মা, তুই যে এত সাহস করলি তার জন্য আমি তোকে আশীর্বাদ দিই। এই নিলি জাদুর চুড়ি, বিপদে পড়লে ঘুরিয়ে বলবি, দূর হো সবে, আসুক সুখ।
লক্ষ্মী সুন্দরী কৃতজ্ঞ হয়ে পথ চলতে লাগলো। হঠাৎ এক দৈত্য তার পথ আটকালো।
কে রে তুই? এত সুন্দর রূপ, তুই আমার সাথে চলবি?
ঠিক তখনই লক্ষ্মী সুন্দরীর মনে পড়ে গেল সেই চুড়ির কথা। দূর হো সবে, আসুক সুখ।
নিমিষেই গায়েব হয়ে গেল সেই দৈত্যটি। তারপর সে আবারও পথ চলতে লাগলো। অনেক দূর যাওয়ার পর অবশেষে দেখা মিলল সেই সোনার ফুলের বন। ওই তো, ওই তো সেই ফুলের বন। সন্ধ্যা ঘনিয়ে এলো। এবার লক্ষ্মী সুন্দরীর ফেরার পালা। হাতে একটি ফুল নিয়ে সে রওনা দিল বাড়ির উদ্দেশ্যে। এরপর লক্ষ্মী সুন্দরী রাজামশাইয়ের হাতে সেই সোনার ফুল দিল। রাজামশাই খুব খুশি হয়ে তাকে এক হাঁড়ি সোনা দিল। অতঃপর লক্ষ্মী সুন্দরী সেটি নিয়ে বাড়ি গেল। এরপর থেকেই তাদের সংসারে অনেক আনন্দে দিন কাটতে লাগলো। এভাবেই লক্ষ্মী সুন্দরী ও অভাগী মায়ের দিন কাটতে লাগলো।